আর এটাকে রোখার মতো পৃথিবীতে কোনো জিনিস আজও পর্যন্ত আল্লাহ দেয়নি এই কথাগুলো এক মিনিট দু মিনিটের জন্যে বলবো খুব অল্প সময় একটু ধ্যান দেবেন মনোযোগ দেবেন সেই কথাগুলো কি আপনার মন চাইছে না তাও হবে যেমন আমার কথাটাই ভাবেন আমি জীবনে যখন প্রথম ফারাক্কা নদী পার হয়ে এদিকে প্রোগ্রামে আসি আজ থেকে বিশ বছর আগে তখন আমার একটাও চুল সাদা ছিল না এখন অনেক সাদা হয়েছে কালো কোন যদি আর দু বছর আপনাদের সামনে আল্লাহ বাঁচিয়ে রাখে তো দেখবেন আর কালো খুঁজে পাওয়া যাবে না তো এই জিনিসটা কেন আমার মন যদি নাও চাই সেটা ঘটবে আল্লাহর ভাইসা আমি যখন প্রথম এই এলাকায় আছি তখন বয়স ছিল তিরিশ উনতিরিশ আঠাশ কিন্তু মন কি চেয়েছিল আমার বয়স তিপান্ন হোক এখন তিপান্ন প্লাস মানে চুয়ান্নর ঘরে দৌড়ছি এই মন চাক চাই না চাক সূর্য উঠবে ডুববে বয়স শেষ হবে ছোট্ট করে একটা কথা বলে দিয়ে আমি আমার লক্ষ্যে চলে যাচ্ছি সেটা হচ্ছে এই দেখবেন মানুষ নিজের পায়ে হাঁটে ফাঁসির মঞ্চে যখন মানুষকে নিয়ে যায় ও পায়ে হাঁটে কিন্তু ওকে তুলে নিয়ে যায় না কাঁধে করে বেঁধে নিয়ে যায় না চারদিকে চারটা পুলিশ ধরে ওকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যায় আচ্ছা বলেন ওর মনটা তখন কেমন হয় চোখের সামনে দড়ি ঝুলছে হয়তোবা আর পঞ্চাশ পা একশো পা গেলেই ওখানে পৌঁছে যাব টাইম হয়ে আসছে এই অবস্থাটা কেমন এগুলো হচ্ছে বড় বিড়ম্বনার টাইম কিন্তু কোনো উপায় নাই আল্লাহ সিস্টেমটা এটা করেছে এখন আপনাদেরকে যদি জিজ্ঞেস করি আমি নূর মাহমুদ বক্তব্য রাখছি আপনাদের সামনে আমার কয়টা আত্মা আছে আমার বডিতে কয়টা আত্মা আছে একটা সবাই বলবেন একটা মার্শাল্লাহ ঠিকই বলেছেন আমাকে তার আল্লাহ বিশখানা আত্মা দেয়নি কিন্তু না আমার বডিতে কয়েক কোটি আত্মা আছে কয়েক কোটি আছে তারা বাস করে বিজ্ঞানীরা বলছেন মানুষ একবারই স্খলন দেয় যদি পুরুষ মানুষ স্ত্রীর সঙ্গে সহবাস করে একবারই স্খলন দিলে চল্লিশ থেকে ষাট কোটি পোকা বের হয় চল্লিশ থেকে ষাট চিন্তা করেন যেমন তার শরীরে তাকত থাকবে তো কোনটাই যদি ধরি চল্লিশ কোটি পোকা তাদের আত্মা আছে আড়াই কেজি আমার শরীরে দু কেজি রক্ত আছে এই রক্তের ভিতরে শ্বেতকনিকা লোহিত কনিকা আছে প্রতি ড্রামে ষোলো হাজার পোকা আছে এইটুকু ছোট ড্রাম হোমিওপ্যাথিক ড্রামে ষোলো হাজার শ্বেতকনিকা ষোলো হাজার লোহিতকনিকা সেই পোকাগুলোর কিন্তু প্রাণ আছে তারা প্রাণ নি শরীরের ভিতরে দরাদরি করছে এই পোকাগুলো যত সবল থাকে শরীর তত সবল থাকে পোকাগুলো যখন দুর্বল হয় শরীর তখন দুর্বল হয়ে যায় তাহলে আমাকে যেদিন আজরাইল একটা আত্মা নিয়ে যাবে নূর মোহাম্মদ নামে তো সমস্ত শ্বেতকর্ণিকা কর্ণিকা শুক্রাণু এরা বুঝে নেবে যে বডিতে আমরা এতদিন বাস করছিলাম সেই বডিটাই শেষ ধীরে ধীরে রক্তগুলো পচবে পোকাগুলো মরবে শুক্রাণুগুলো মরবে যত আছে বডিতে ধীরে ধীরে সব এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা পর একটা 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 করে মারা যাবে এখন আমি আপনি চিন্তা করছি কেয়ামত কখন হবে কিন্তু একদিন পৃথিবী ধ্বংস হবে যে পৃথিবীতে আমরা বাস করছি সেই পৃথিবীটা যেদিন ধ্বংস হয়ে যাবে সেদিন আপনার আর আমার বেঁচে থাকার কাজ নাই বেঁচে থাকার উপায় নাই তো আল্লাহ বা তালা ওই জন্য বলছেন যে শোনো একদিন এই পৃথিবীটা ধ্বংস হবে কবে হবে কবে হবে কোন তারিখে হবে কেউ জানে না আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল মাতা হাদ আল ওয়াদ কুমতুম সদ কিন হে নবী আপনি বলেন আপনি যদি সত্যবাদী হন সেই দিনটা কবে যে দিনটার কথা আপনি বারবার আমাদেরকে বলছেন তো আল্লাহ তাবার তা আল্লাহ তা আলা তার নবীকে বললেন বলো আনা মুবিন ইন্নামা ইন ইন্দাল্লা আনা নাজির মুবিন হে নবী তুমি বলে দাও সেটা আছে ইন্দাল্লাহ সেই দিনটা আছে আল্লাহর কাছে কবে হবে না হবে আমি হচ্ছি তোমাদেরকে ভয় দেখা নেওয়ালা এর থেকে বেশি কিছু নাই তো ভাইয়া প্রতিটি জিনিস আমাদেরকে বুঝতে হবে ধীরে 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 আর একটা কথা বলি আমি আয়াতের দিকে যাব এই লোকগুলো দাঁড়িয়ে আছে আমার জ্যাকেটটা দিব বিছিয়ে বসবে নিয়ে যাও আহা জায়গা পেছে গো আহা হুম বাবুজি আপনি জায়গা পেয়েছেন চলে আসেন চেয়ারটা আমি দিয়ে আমি নিচে বসে বায়ন করবো অসুবিধা নেই আর একটা কথা আপনাদেরকে বলে আমি চলে যাচ্ছি মেন আয়তের দিকে আল্লাহ তাবারক বাতা তাল্লা তার নবীকে বললেন তুমি বলো খোল ইন্নামা হে আমার নবী তুমি বল দাও আল্লাহর কাছে আছে ইলমু সাদ কেয়ামতের দিনের ইল আল্লাহর কাছে আছে ওয়াই আনা নাজির মুবিন আমি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি আমার একটা উদাহরণ খালি আপনারা শোনেন এখানে আপনাদের মধ্যে কেউ চেন্নাই যাবে উড়িষ্যা যাবে গুয়াহাটি যাবে কিংবা ধরেন মুম্বাই যাবে হায়দ্রাবাদ যাবে ছমাস আসবে না তার জন্য বেডিংকে রেডি করে ব্যাগকে রেডি করে চার্জারটা নেওয়া হলো নাকি মোবাইলটা নিলাম নাকি চশমাটা বাদ পড়ে গেল গেঞ্জি তো দরকার এখন শীতও এখনও রয়েছে তা মানে সোয়েটারটা নিয়ে নিই একটার পর একটা একটার পর একটা মালগুলো নেওয়া হয় যদি বাইচান্স কোনো মাল ছাড়া যায় তা আপনি আবার সময় পাবেন সেই মালটা নিয়ে যাওয়ার বা কিনার এমন একটা সফর আমাদের সামনে আসছে যে সফরে আমরা একবার চলে গেলে আর দ্বিতীয়বার ফিরে আসব না সেই সফরে যে মালগুলো দরকার সেগুলো আমরা কেউ জোগাড় করেছি করিনি উদাস উদাস আনন্দ উৎফুল্লে ঘুরে বেড়াচ্ছি জি ভাই একজন বিখ্যাত আল্লাহর অলিকে জিজ্ঞেস করা হয়েছিল সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভাই কেমন আছেন একজন জিজ্ঞেস করলো উত্তরে বলছে ফাঁসির আসামি যেমন থাকে ওই রকম আছে কারণ আমাকে তো মর্তই হবে তাহলে আমার আবার আনন্দের কি আছে পৃথিবীতে হাসার কি আছে যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন আমার পেছনে পেছনে লিখে দিয়েছেন কুল্লো নাফসিন জাই কাতুল মত তোকে মর্তি হবে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তাহলে তো আমি সেই গ্রুপের মাল আবার কেমন থাকবো الله تبارك وتعالى بسم الله الرحمن الرحيم وما قدر الله حق قدره والارض جميعا قبضته يوم القيامة والسماوات مَتْبِيَّةٌ بيمينه سبحانه وتعالى বিশ্বনবী যখন নতুন নবীর প্রচার শুরু হলো তখন আগের যুগে যে আলেমগুলো ছিল তৌরাতের আলেম জবুরের আলেম ইঞ্জিলের আলেম আগের কিতাবের যেগুলো আলেম ছিল রসুলকে এসে খুব প্রশ্ন করতো এবং বিরক্ত করত না আছে এত বিরক্ত করতো যে মাথা খারাপ হয়ে যাবে তার মধ্যে একজন এসে যা আলহিবরু ফাস আলা রে শোনু মা হে ওয়াসাল্লাম হালতাদের কাদরুল্লা ই একজন আলি মেসে বলছেন রে নবী মাহাম্মাদ তুমি বলো তুমি কি জানো আল্লাহর ক্ষমতা কতটা আল্লাহর শক্তি কতটা আল্লাহর পাওয়ার সম্পর্কে তোমার কোনো জ্ঞান আছে কি

ওরে আল্লাহর গোলাম ওরে আলেমের দহল তুই শুনে নে তুই জানিস কি না আমার কাছে তুই আল্লাহর ক্ষমতা শুনেলে কে এমন আছে আল্লাহর যেটা সম্মান সেই সম্মানটা দিতে পারবে ক্ষমতাটাকে হিসেবে বুঝে নিতে পারবে কার এতটা ক্ষমতা আছে তিনি এমন একজন সমস্ত জমিন সাত তব জমিন কে একদম কাপড়ের মতো নিয়ে এক হাতে পায়ে ধরবেন এবং সাত তবক আসমানকে আর একটা হাতে ধরবেন আর দুইটি আসমান জমিনকে ধরে নিয়ে এইভাবে হিলাতে থাকবেন আর তিনি বলবেন লিমালিল মুল আজকের দিনে এর মালিককে তোমরা তোমাদের কেমন আছো আজকের দিনের মালিককে তিনি নিধি বলবেন লিল্লাহিল ওয়াহিদ দিল আল্লাহ বলেন সমস্ত মানুষের সবার কাছে একদম জবরদস্ত পাকড়ালা তার পাকার থেকে কেউ ফালাতে পারবে না হে হিবরের দল তুমি আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমি নবী মোহাম্মদকে জিজ্ঞেস করছো তুমি কি জানো না তারপরে শুনেলাম ও নফিকা ফিসুরি ফসাইকা মান ফিস

কিছু রয়েছে সব ভেঙে চুরমার হয়ে মাটির সঙ্গে মিশে যাবে তার মানে একটা গাছ থাকবে না একটা বাগান থাকবে না খাল বিল নদী নালা শহর গ্রাম জমি জায়গা পুকুর বাগান ডিহি বাড়ি অট্টালিকা হোটেল ফ্ল্যাট বলতে কিছুই থাকবে না সবগুলি একটা খোলার মতো হয়ে যাবে বোখারি শরীফে হাদিসে এসেছে রুটির খোলা যেমন একটা প্রাণী বেঁচে থাকবে না আল্লাহ কানাম পাকে সোরা ভিতরে বলছেন ইল্লা মানসা আল্লাহ এইটাকে নিয়ে বিভিন্ন তফসিল হয়েছে ইল্লা মানসা আল্লাহ মানে আল্লাহ যাকে চাইবেন তার মানে নিশ্চয়ই কেউ বেঁচে থাকবে একজন বলেছেন ওটা যে আটটা ফেরেশতা আল্লাহর আরসকে ধরে আছে ওই আটটা ফেরেশতা বেঁচে থাকবে আর একজন মুফাসসির বলছেন না চারটা ফেরেশতা বেঁচে থাকবে জিবরাইল আজরাইল মিকাইল ইসরাফিল এই চারজন বেঁচে থাকবে আর একটা তাফসিরে এসেছে না একজন বেঁচে থাকবে সারা পৃথিবী সবাই বেহুশ হয়ে যাবে একটা নবী মাত্র বেহুশ হবে না ওই নবীটার নাম হচ্ছে মূসা মূসা কোথায় থাকবে আল্লাহর যে আরস আছে ওই আরসের একটা পায়াকে ধরে দাঁড়িয়ে থাকবে কতদিন থাকবে কতদিন থাকবে একদিন নয় দুদিন নয় এক বছর নয় দুই বছর নয় দশ বছর নয় ২০ বছর নয় বছর দাঁড়িয়ে থাকবে কেন আল্লাহ নবী তার করিয়ে রাখবেন তফসিরের মধ্যে লিখছেন একদিন নবী মুসা আল্লাহকে দেখতে চেয়েছিলেন আল্লাহ বলেছিলেন মশা রে পৃথিবীর চোখ দিয়ে আমাকে দেখার মতো নয় বড় হাবদার করেছিলেন আল্লাহ আমাকে তো বড় দেখতেই ইচ্ছা হচ্ছে তখন তুর পাহাড়ে গেয় তুর পাহাড়ে যখন যায় আল্লাহ নুরের তাজাল্লিতে মুসা বেহোশ হয়ে গেছিলেন মুসার আল্লাহকে দেখলো না শুধুমাত্র নুরের তাজাল্লিতে বেহোশ হয়ে গেছিলেন তাই আমার রব করবেন কি সারা পৃথিবীকে বেহুস করবে মুসাকে হুঁসের ভিতরে রাখবে কারণ সেই বদলাটা ওই দিন দিয়ে দেবে এরপরে আমার আল্লাহ বলছেন সুম্মানুফিকা ফিহি উখরা এরপরে যখন দ্বিতীয় সুর ফুকা হবে ফাইদা হুম কিয়ামুন জুরুন তখন মানুষ দল দল কেয়ার এর মাঠে উঠবি যেটুকু কথা আপনাদেরকে বললাম একটু গছিয়ে দিই সুর করবায় কয়বার হবে দুইবার আবার এক এক হাদিস এসেছে তিনবার তবে দুইবারটাই বেশি সঠিক প্রথম সুর ফুঁকলে বিশ্বটা ভেঙে চুরমার হয়ে যাবে আর দ্বিতীয় সুর ফুঁকলে মাটি থেকে উঠবে কিন্তু মাঝে একটা মজার কথা আপনাদেরকে শোনাই এই সুরটা কখন ফোঁকা হবে বিশ্বনবী কেয়ামতের আলামত অনেক বলেছেন তার মধ্যে একটা বৃহত্তর আলামত শুনেলেন পৃথিবীতে ব্যস্ততা বাড়বে ব্যস্ততা বাড়বে মানুষ খালি বলবে সময় নেই চললাম সময় নেই দাঁড়া রে ভাই একবার সময় নেই সময় নেই খালি সময় নেই সবাই ব্যস্ত আর যদি ব্যস্ততা দেখতে চান একবার